একদিকে ভারত পাকিস্তান সীমান্তে যখন শক্তি দেখাচ্ছে ভারতীয় সেনা, অন্যদিকে পাকিস্তানি এক কুস্তি প্লেয়ারকে দুমড়ে মুচড়ে মাত্র নব্বই সেকেন্ডে হারিয়ে নতুন ইতিহাস গড়লেন ভারতীয় কুস্তিগির সংগ্রাম সিং। যদি ক্রিকেট হতো, এতক্ষণে হয়তো এই সিচুয়েশনে খুব দ্রুত ছড়িয়ে পড়তো গোটা ভারতে। তবে যে মানুষটা এই মুহূর্তে পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার কথা, তিনি কিন্তু দিয়ে গেছেন। ভারতীয় কুস্তিগির সংগ্রাম সিং গামা ইন্টারন্যাশনাল ফাইটিং চ্যাম্পিয়নশিপে মাত্র এক মিনিট ত্রিশ সেকেন্ডে পাকিস্তানি কুস্তিগির আলী রাজা নাসিরকে হারিয়ে একটি অবিশ্বাস্য জয় ছিনিয়ে আনেন। সারা বিশ্ব যখন হিসেব কষছিল পাকিস্তান ও ভারত দুই প্রতিদ্বন্দ্বী দেশের মাঝে সৈনিক ও অন্যান্য দিকে কার কত ক্ষমতা, ঠিক তখনই ভারতীয় এক ছেলে নিজের জান প্রাণ লাগিয়ে নিজের দেশের মান রাখতে দাঁতে দাঁত চেপে লড়াই করছিল। কারণ এই মুহূর্তে পাকিস্তানের কাছে কোনোভাবেই হারা যাবে না ভারতকে। এই মনোবলটাই কার্যকর করে তিনি জয়ী। এই কৃতিত্বের সাথে সংগ্রাম সিং গামা হলেন প্রথম ভারতীয় যিনি পুরুষ কুস্তিগিরিতে এমএমএ প্রতিযোগিতায় জয়ী হয়েছেন। সত্যি তার এই সাফল্য এখন গোটা দেশ গর্বিত হওয়ার কথা হলেও দেশের মিডিয়াগুলো যখন পড়ে আছে ভারত পাকিস্তান সীমান্তে, তখন কোথাও তার পেছনে থাকা এই জয় প্রচারের আলোর বাইরে। জয়ের পর যখন বিদেশের মাটিতে উড়ল ভারতীয় পতাকা, উল্টো দিকে মাথা নত করে আছেন পাকিস্তানি প্লেয়াররা। বলে না, উচিত জবাব মুখের ওপরে, হয়তো এটাকেই বলে। আর এই কুস্তিগির একাই দেখিয়ে দিলেন ভারতীয় জাতীয় শক্তি। কোণঠাসা পাকিস্তান হয়তো ভাবতেও পারেনি এমন পরিস্থিতিতে এই হার সত্যি লজ্জাজনক হবে। তবে ভারতকে বিশ্বজয়ী করা কে এই কুস্তিগির? সংগ্রাম সিং গামা এমনই একজন ভারতীয় কুস্তিগির যিনি ঐতিহ্যগত কুস্তি থেকে মিশ্র মার্শাল আর্ট এ রূপান্তরিত করেছেন। তিনি গামা ইন্টারন্যাশনাল ফাইটিং চ্যাম্পিয়নশিপে তার প্রথম এমএমএ লড়াইয়ে জয়ী হয়েছেন এবং এই ধরনের প্রথম ভারতীয় পুরুষ কুস্তিগির হিসেবে ইতিহাস তৈরি করেছেন। সংগ্রাম সিং একজন fit India icon এবং Commonwealth heavyweight wrestling championship জয়ী হয়েছেন। দু হাজার বারো সালে তিনি বিশ্বের সেরা পেশাদার কুস্তিগির হিসেবেও পুরস্কৃত হয়েছিলেন। তিনি দু এবং দু হাজার ষোলো সালে কমনওয়েলথ হেভিওয়েট চ্যাম্পিয়নশিপও জয়ী হয়েছেন। সংগ্রাম সিং তার অসামান্য কুস্তি রেকর্ডের জন্য সুপরিচিত এবং তিনি বহু জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। তিনি সম্প্রতি এমএমএতে পা রেখেছেন এবং গামা ইন্টারন্যাশনাল ফাইটিং চ্যাম্পিয়নশিপে তার প্রথম লড়াই পাকিস্তানি যোদ্ধাকে পরাজিত করেই ইতিহাস তৈরি করেছেন।